আসসালামু আলাইকুম কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার যে বিষয়গুলো জানা থাকলে আপনাদের জন্য যে কোনো খারাপ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সহজ হবে গেল একটা বছর এই দেশটা টিকিয়ে রেখেছে মূলত সাধারণ মানুষ যেটাকে ওরা মব নাম দিয়েছে সেই মানুষগুলো যদি ঘরে ফিরে যায় এটা ডিজিএফআই প্রথম আলো ডেইরি স্টার কিছু সুশীল এবং কোয়েন্দা সংস্থা এরা সবাই মিলে চাচ্ছে যে এরা যেন কোনোভাবেই মাঠে না থাকে মাঠে থাকতে হবে ইনকিলাব মঞ্চ আপ বাংলাদেশ জুলাই অ্যালায়েন্স সহ যারা যারা আছে সবাইকে মাঠে থাকতে হবে আপনাদেরকে মাঠ থেকে সরাইতে পারলে তাদের জন্য সুযোগ সুবিধা আসবে তারা যা মনে চায় তাই করতে পারবে গেল এক সপ্তাহে ওয়াকার তার কিছু কচুখ্যাতি বাহিনী আছে সেই বাহিনী দিয়ে নানান ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে বাংলাদেশে নাকি ইউএসএর অ্যাম্বাসি নাকি ইয়েরা নাকি উয়ে দিবে এই নিউজও করেছেন অনলাইন পোর্টালে তো এই কাজগুলো তারা কেন করছে আপনি দেখবেন গোলাম ময়লা রনি আরেক ওদের ওই যে প্রতিবন্ধী এক ওদের সুশীল আছে ডক্টর ডাক্তার ইয়ে জায়দুর আপনার রুমিন ফারানা আপার উনি নাকি আবার পার্ট টাইম স্বামী মাঝখানে ওনার হাজব্যান্ড আমাদের এক সাংবাদিক ভাইরে ওনার ওয়াইফ সাংবাদিক ভাইয়ের কাছে এসছিল বিচার চাইতে তার সংসার ভেঙে দিচ্ছেন এরপরে সেই সাংবাদিক আবার তার কাছে জবাব চেয়েছেন কয়েকদিনের ভিতরে মিটমাট হয়ে গেছে আবার সেই মহিলা ফেসবুক প্রোফাইল চেঞ্জ করে এই জায়েদ সহ তার ফেসবুক পোস্ট করেছে তো জায়েদ এই হচ্ছে ওই যে হাজি মকবুল হাজি মকবলের আপনার সব টাকা পয়সা সব ওনার একটা ইউনিভার্সিটি আছে সেটাও সে এখন দেখভাল করছে তার ব্যবসাপাতি সব সব জায়গায় দেখাশোনা করছে আর ডিজিএফ ভাতা তো তিনি পাচ্ছেনই তারা বিশাল বড় বড় লেকচার দিয়ে তারপরে বুঝাইতে চাচ্ছেন এই দেশে সেনা শাসন দরকার সেনা শাসন হইলেই তাদের জন্য ওয়াকার যেটা চেয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের নামে শেখ হাসিনাকে আবার আনা যাবে সেটা না পেয়ে তারপরে এসেছে হচ্ছে জাতীয় পার্টির উপরে তো জাতীয় পার্টির এই আলোচনায় আসবো তার আগে একটু বলে নিই যে গত দুই দিনে এক সপ্তাহে দুইবার ওয়াকার ক্ষমতা নেওয়ার চেষ্টা করেছে আমি কথাগুলো কেন বলছি কারণ এটা এই শেখ হাসিনা ধরেন গেল পনেরো বছর আমি যদি শেষ এক মাসের কথা ধরি আপনাদের মনে আছে উনিশ বা আঠারো তারিখে আমি একটা ভিডিও করেছিলাম বা বিশ তারিখে যখন ব্ল্যাক আউট চলছিলো যে শেখ হাসিনা পালিয়েছে তো আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেই তথ্যের পেশি যে তাকে বলেছি তারা সেটার আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য অনেক সময় যেটা বলা হয় সেটা পরিকল্পনায় পরিবর্তন হয় আমাদেরকে যেটা জানানো হয় সেখানেও অনেক সময় ভুল প্রান্তি থাকতে পারে সো আমি আমার কাছে যা তথ্য ছিল সেটা জানিয়েছিলাম শেখ হাসিনা তিন দিন পরে এসে তারপর যখন সব ইন্টারনেটে অন করে জাতির উদ্দেশ্যে ভাষণে আসলেন তখন বললেন যে শেখের বেটি পালায় না এই বক্তব্য দিয়ে তারপরে শুরু করলেন তো পালিয়েছেই তো যে পালানোর কথা তাকে আগে থেকেই পরামর্শ দেওয়া হচ্ছিল সেটা সে শুনে নেয় শেষ পর্যন্ত পাঁচ তারিখে যেতে বাধ্য হয়েছে এভাবেই তিনি পালিয়েছেন তো এই এইটা শেখ হাসিনা নানানভাবে বোঝানোর চেষ্টা করেছে না আমরা পাল না কিছুই হয় সরকার খুব অবস্থানে ব্যবসায়ীদেরকে ধরে এনে ঘরে বন্ধু ঠেকায় বলানো হয়েছে যে আপনারা বলেন সারা জীবন আপনাদের সাথে থাকবো যা লাগে সবাই থাকবো হাসিনার সাথে আছি এগুলো বলানো হয়েছে বলি আসলে একটা বেলুন খোলানো হয়েছে সেটার হাওয়া যাওয়ার পরে এটার মধ্যে আর কিছুই নাই সো আমি সেটা চাই না আমি চাই এই জুলাই যুদ্ধে আসল যোদ্ধা যারা তাদেরকে মাঠে থাকতে হবে ওয়াকার শুধুমাত্র ডক্টর ইউনুসের সাথে পেরে না কারণ সাথে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সমর্থন দিচ্ছে এটার কারণে সে পারছে না কিন্তু আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে এই ওয়াকার শেখ হাসিনার মনোনীত একজন ওয়াকার এই পৃথিবীর ভেতরে পৃথিবীতে এমন বিপ্লব কখনো হয় নাই যে শেখ হাসিনা রেখে যাওয়া এই আপনার ফেসিস্টে রেখে যাওয়া রাষ্ট্রপতি আছে রেখে যাওয়া সচিবরা আছে এখনো পর্যন্ত সেনা প্রধান আছে এই দুইটা মানে রাষ্ট্রপ্রধান আর সেনাপ্রধান এইটা রাষ্ট্রপতি আর সেনাপ্রধান এইটা পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেন্ড এটা এটা সম্ভবই না কখনই হয় নাই কখনো হবেই হবেও না একমাত্র বাংলাদেশে হয়েছে এইটার ক্ষেত্রে বিএনপি বাধা দিয়েছে চুপ্প না থাকলে ইউনুস সারা জীবন ক্ষমতায় থাকবে বিএনপিকে ক্ষমতায় আনবে না জাতীয় পার্টিকে এখন বিএনপি সরাবে না কারণ জাতীয় পার্টি সরে গেলে একদিন তাদেরকেও নিষিদ্ধ করে দেবে এই ইয়েতে তারপরে তারা হচ্ছে না তো বিএনপি বিশাল রাজনৈতিক দল বিএনপির বোঝ বিএনপির এদিকে জামাত পিআর নিয়ে নানা নিয়ে জানি না আমার জীবনে ভাই নাম শুনি নাই পি আর সেই সেই দাবি জামাত কেন আনছেন জানি না আওয়ামী লীগকে নিয়ে মোটামুটি টানা হেঁচটা শুরু করে দিয়েছেন কে কার দলে কত পরিমাণে লোক নেবে অতএব এই দুই রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশে মানুষ আছে তাদেরকে এক থাকতে হবে তাদেরকে সব সময় এই রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হিসাবে থাকতে হবে আপনারা দেখেন যে আওয়ামী লীগের লোকজন তারা এখন তাদের যেই কেবলা শরীফ এই যে দিল্লিতে আছেন দিল্লিতে বসে সারাদিন ফেন্সিডিল খান মাঝে মধ্যে শোনাগা যেতে যান গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড বউটো সব তো এখানে আছে এখন তো ছাত্র দল যুব দলের ভাইয়েরা তাদেরকে গণী মাল হিসাবে ভোগ করছেন তো ওইখানে যায় ফ্রাস্ট্রেশনের ফ্যান্সিডিল খায় আর মাঝে মধ্যে যৌন চাহিদা মিটাইতে সোনা যেতে যান আর কি করবেন সারা দিন ফোনে আমার ফেসবুকে ধরেন এক লাখ এই দুই মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে তো দুই মিলিয়ন একটা পেজের মধ্যে এক হাজার থেকে দশ হাজার কমেন্ট হয় অ্যাভারেজ ধরলে ধরেন তিন চার হাজার অ্যাভারেজ একটা কমেন্ট হয় এটাই বিশাল এখন একটা দল যাদের সবাই এখন আপনার রেমিটেন্স যোদ্ধা হিসেবে বেকার আকামার শেষ ইন্ডিয়াতে আকামার অভাবে কেউ কাজ করতে হয় তো কাজ তো নাই ওই জায়গায় ওই যা কিছু টাকা পয়সা এদিক থেকে পাঠায় এগুলো নিয়ে নিয়ে ওখানে বসে বসে খায় আর সারাদিন ফেসবুকে থাকে কখন ওদের নানান জাতির পিতা একবার ট্রাম জাতির পিতা হয় ওদের একবার ওয়াকার হয় জাতির আব্বা এক এক সময় এক একজন জাতির আব্বা সেই জাতির আব্বাদের দিকে তাকায় থাকে নমন মন্দিরে গিয়ে পূজা টুজা দিতে থাকে যে আব্বা তাড়াতাড়ি আম্মা মাগো কিছু একটা কিছুই হয় না তো এইভাবে ওরা সারাদিন চালায় ওরা ফেসবুকে ব্যাপক অ্যাক্টিভ এখন এতদিন ওরা লুটপাট করেছে এখন অন্য যারা আছেন তারা লুটপাট করছেন তাদের এখন সোশ্যাল মিডিয়াতে অত দরকার নেই এখন ওদের দরকার ওরা সারাক্ষণ আমরা কিন্তু ওই যখন কিনা হাসিনা ছিল সারাদিন সোশ্যাল মিডিয়াতে খোঁজ নিতাম কী হচ্ছে না হচ্ছে অপেক্ষায় থাকতাম কখন হাসিনা যাবে এখন ওরা ওইটা করে এটা দোষের কিছু না করতে থাকেন ওরা অনেক সময় বলে থাকে কিরে একটু এই যে আজকের ভিডিওতে অনেকে ওদের লোকজন এসে কিরে ভয় পাইছিস অবশ্যই ভয় পাই এই দেশে একজন নারীকে রোজার ভাঙিয়ে তারপরে তাকে হত্যা করা হয়েছে ছয় মাসের শিশু তার পরিবার সহ তাকে একটা ঘরের ভেতরে ঢুকিয়ে তারপরে তাকে পুরো পরিবারকে বোমা মেরে তারপরে জঙ্গি বলে তাদেরকে হত্যা করা হয়েছে লগি বৈঠা দিয়ে তারপরে মানুষকে মারার পর তাদের লাশের উপরে নৃত্য করা হয়েছে এটা সেই দেশ সাতজন মানুষকে মেরে তারপরে হত্যা করে নদীর নিচে ঢুকিয়ে দেওয়া হয়েছে অবশ্যই ভয় পাই আজকে যে অবস্থা দেখছেন না এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখনো টান করে আবার কাম কামব্যাক করে দেখবেন ওরা বলতো না যে দশ লাখ মানুষ মারা যাবে পাঁচ লাখ মারা যাবে এটা ওরা মিন করে ওরা এটা করবে অস্তিত্ব থাকবে না আপনাদের অর্থাৎ আওয়ামী লীগকে অবশ্যই ভয় না পাওয়ার কিছু নাই ওদের ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেওয়ার অভাব এই কারণে বলছি যে আজকে যে সরকারটা আছে এই সরকারটাকে ফেলে দেওয়ার জন্য নির্বাচন বানচালের জন্য ডাকস নির্বাচন হবে সেটাও তারা হতে দিতে চায় না প্রথম আলো তাদের এখন আলাদাই যে বাম বাম এগুলি সবসময় বাম দেওয়া ভাই মানুষ পরিষ্কার করে বামের জীবনে বাম কখনো মানুষ হইতে পারে না বাম বাম এগুলি হাগুর হাগুর মতো মনে করেন ময়লায় ময়লা পাশে রাখতে হবে এরা এদের এখন উমামা হচ্ছে তাদের আরেক বেডি আবার সে ধর্ষণ করেছে শিবির তাকে ধর্ষণ করেছে এইটা প্রমাণ করার জন্য না পারে পায়জামা খুলে তারপরে নিজেই ধর্ষিত হয়ে যায় তো শিবির আমি গত আগে পোস্ট করেছে শিবিরের ভাইরা লজ্জা স্থান খুব হেফাজতে রাখতে হবে কখন এইসা চেনটেন খা কি শুরু করে ঠিক নাই মহিলা হইতে সাবধান বাঞ্চাল করার চেষ্টা নির্বাচন হইতে দিবে না এইভাবে যাবে তাদের মতো করে তারা ওয়াকারকে নিয়ে আসা তারপরে বিএনপির লোকজনকে চাঁদাবাজ হিসাবে আখ্যা দিয়ে অবশ্যই দেশে চাঁদাবাজি হচ্ছে গতকালকে চাঁদপুরের ঘটনা দিয়ে বলি ই হওয়ার সাথে সাথে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি মানিক ভাই উনি ফোন করেছেন যে ভাই কি হয়েছে আমরা দেখছি ভাই কোনো টেনশন করে না এটা বিচার হবে ভাই গত পনেরো বছর এই ঘটনা ঘটে নাই কখনো বহুত কিছু হয়েছে কাউকে পরিষ্কার করা হয় নাই এখন চাঁদাবাজি নিয়ে ব্যাপক ইয়ে সব ডিজিএ খেলা এই দেশে আসিফ মনে করেন সে দুর্নীতি করেছে হাঁসের মাংস খেতে গিয়ে হাঁসের মাংস কি বাংলাদেশে বিশাল দুর্লভ জিনিস নাকি মানুষ যে হরিণ শিকার করে মনে হয় খেতে গিয়েছে ও মানে অবৈধভাবে মনে হয় যেটা নিষিদ্ধ প্রাণী সেটাকে জবাই করে মনে খেতে গিয়েছে একজন উপদেষ্টা মন্ত্রিত তো মন্ত্রীর বিরুদ্ধে কথা বলছেন বাংলাদেশের সিটিং মন্ত্রীদের নিয়ে নিউজ করেছেন কিছু হইলে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না মুক্তিযোদ্ধা চারের পাল নাকি গরুর পিছন দিয়া পয়দা হয়েছে মানুষ না তারা ভুল করে না দোষ করে নাই আর বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখলে থাপড়াইতে মন চায় শালা সব ভুয়া মুক্তিযোদ্ধা সব শালার ভুয়া মুক্তিযোদ্ধা এ দেখছেন না যে ফজা পাগলা ফজা পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা পিনাকি তার ভিডিও দেখেন দুই তিন দিন আগে এই ভুয়া মুক্তিযোদ্ধাগুলি এখন বেজ লাগায় চলে বাংলাদেশে যারা জেনুইন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা এরা মুক্তিযোদ্ধা পরিচয় দেয় না এখন নাতি নাতনিদের স্কুল পর্যন্ত তাদের কেনরে কেন রে ভাতা দেয় তোদের ভাতা নিশিস এটাই তো ভুয়া মুক্তিযোদ্ধার বাচ্চারা তোরা দেশ স্বাধীন করছিস দেশ স্বাধীন করে দিয়ে গেছে এই ইন্ডিয়া তাদের পাকিস্তান থেকে আলাদা করে তাদের ভেতরে ঢুকাইছে চব্বিশে দেশ স্বাধীন হয়েছে এরা অরিজিনাল মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের কিসেই বলা যাবে হ্যাঁ ভালো হয়ে গেছে তুই স্বাধীন হোসেন প্রকারে রক্ত ঝরাইছিস না মুক্তিযোদ্ধাদের যদি কিছু বলা না যায় মেজর ডালিমদের নিয়ে কথা বলিস কেন বজ্রুহদা সব কজন পনেরোই আগস্টের মহানায়ক যারা সব কজন মুক্তিযোদ্ধা এবং তাদেরকে মানুষ ভালোবাসে এটা আমার চ্যানেলে যখন মেজর ডালিম লাইভে এসেছে বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে ইয়েস আমরা তাদেরকে ভালোবাসি অতএব মুক্তিযোদ্ধাদের আপনারা ফাঁসি দিয়েছেন এখন মুক্তিযোদ্ধা নিয়ে কিছু বলা যাবে না এইসব শয়তানি বন্ধ করলে থাপ পাবেন মুক্তিযোদ্ধা এসে যদি আমিনী করার থাপ পাবেন পনেরো বছরেও কি করেছে সেটা জবাব দিতে হবে এই দেশকে যদি ভালোবাসিস তাহলে ভারত আমাদের এই গত পনেরো বছর পরাধীন করে রেখেছিল সেটার পক্ষে বিপক্ষে কোনো কথা আছে কিনা তো প্রতিবাদ না করে থাকলে তুই মুক্তিযোদ্ধা না তুই ভুয়া মুক্তিযোদ্ধা তো তারা এগুলো বলে কথা বলার চেষ্টা করে এখন এসব কোনো বিষয় না ভাই আমার কাছে যতটুকু তথ্য আছে গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে ওয়াকার তার এই শয়তানি করেই যাবে নানানভাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর আপনাদের কাছে অনুরোধ ভাই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইয়ে হচ্ছে আপনাদের আপনাদের অনেকে হয়তো নিজেদের আইডি আইডি থেকেও করবে করবে থেকে করে ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া হবে ভাই আল্লাহর অস্তে দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই আজকে বিবি হইতে পারবেন না সমস্যা কি আপনাদের মেরে তাড়িয়ে দেবে না তো আপনারা অর্ধেকে থাকেন সিবি অর্ধেকে থাকুক এনসিপি থাকুক অর্ধেকে সবাই সবার জায়গা মতো থাকেন আগের দিন কখনো আসবে না ভাই ছাত্রলীগ যে নির্মমভাবে আপনাদেরকে পিটিয়েছে শুধুমাত্র একটা ফেসবুকে পোস্ট করার কারণে বইটা ছাত্রকে হত্যা করে দেওয়া হয়েছে এই দিন তো এইটা শিবিরকে দিয়ে সম্রাজ ছাত্র দলকে দিয়েও সম্ভব না কখনো এত হিংস্র আপনারা কখনো হইতে পারবেন না অতএব এই যে কয়েকদিন আগে জেলখানায় বসে ভাত খেয়েছেন ভাগাভাগি করে ছাত্র দলের বাড়ি থেকে ভাত খেলে শিবিরকে ডাক দিয়ে খেলে ভাই আসেন খাই আপনার বাড়ি থেকে এগুলো আমরা জানি আপনারা তো সেই শিবিরের ছাত্র দল একটু ধৈর্য ধরেন আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে থাকেন এখনো পর্যন্ত তারা মাপ চাওয়া তো পরের কথা প্রতিদিন হুমকি ধামকি দিচ্ছে এখানে মাফুজ এসে তার উপরে হামলা চালানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের কোন বাহিনী থেকে যারা যারা ই করেছে তাদের পরিচয় ই করে তারপর যাওয়া হয়েছে আমাদের বাড়িতে দুই দিন পর পর পুলিশ যাইত রুটিন হয়ে গিয়েছিল আমার বাড়িতে পুলিশ যাওয়া তাদের বাড়িতে পুলিশ গিয়েছে তাদের পরিবার সব দিব্যি আছে দেশে কোনো ব্যবস্থা নাই এইভাবে চলতে থাকলে ওয়াকার দেশ নিয়ে যাবে আমি আপনাদের কাল গল্প শোনায় মিথ্যা আশ্বাস দিতে পারবো না আপনাদেরকে কঠোর হইতে হবে আওয়ামী লীগের ব্যাপারে আপনারা যে অবস্থানে আছেন এখান থেকে আপনাদেরকে সরতে হবে তা আমরা যদি না হন তাহলে খুব খারাপ পরিস্থিতি আজকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য কথা অবশ্যই জাতীয় পার্টি এই দেশে রাজনীতি করে নই যে আরেক এটা খুব শিক্ষিত ভদ্র বাটপার স্বামী পাটোয়ারি ও টকশোতে গেলে ওরা পেটাবেন ধরে নিচে নামলেই থাপড়াবেন ধরে তুই বেটা এতদিন কি বল কোনো হাসিনার বিরুদ্ধে কথা তুই রাতের ভোটের ই হয়েছিস এটা কেমনে সম্ভব যে যারা রাতের ভোটে যারা অংশ নিয়েছে এই জাতীয় পার্টি হাসিনাকে কত পনেরো বছর ফ্যাসিল বানানোর জন্য তাই তারা আজকে টকশোতে যায় কথা বলে ওরা রাজনীতি করবে কেমনে আমি এটার সাথে একমত কিন্তু আপনারা আমার সাথে একমত হন নাই